আমি Gm Rabbani. মা মা কথাটি খুব ছোট, কিন্তু এর মহত্ব বিশাল। যার মা নেই তার সেই বোঝে মায়ের ব্যথা যন্ত্রণা। আমার মা দুই হাজার নয় সালে মা বাবা দুজনেই বেহেশতবাসী হন। আমার মা মারা যাওয়ার কয়েকদিন পরে আমি এই গানটি লিখি। যদি আপনাদের গানটি শুনে ভালো লাগে আর যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই আমার এই গানটি কমেন্ট, শেয়ার, লাইক করবেন। এবার আমার গানটি গাইছি, আপনারা আমার জন্য, আমার মা বাবার জন্য দোয়া করবেন। আমার মায়ের পানের বাটা আজও পড়ে আছে, যেমন ছিল তেমন আছে, মা শুধু নাই কাছে। আমার মায়ের পানের বাটা আজও পড়ে আছে, যেমন ছিল তেমন আছে, মা শুধু নাই কাছে গো, মা শুধু নাই কাছে। মধ্যরাতে পান খেত মা বিছানাতেই থেকে, পান পিষানোর শব্দ শুনে উঠতাম আমি জেগে। মধ্যরাতে পান খেত মা বিছানাতেই থেকে, পান পিষানোর শব্দ শুনে উঠতাম আমি জেগে। সেসব কথা মনে হলে ভালো লাগে না যে, মা শুধু নেই কাছে গো, মা শুধু নাই কাছে, মা শুধু নাই কাছে গো, মা শুধু নাই কাছে। চুপি চুপি যখন আমি মায়ের ঘরে যেতাম, জর্দা পাতার মিষ্টি গন্ধ তখনও যে পেতাম। দাদি চাচি পান যে খেত মাকে ঘিরে সবে, গল্পে আসর উঠত মেতে মধুর কলরবে। দাদি চাচি পান যে খেত মাকে ঘিরে সবে, গল্পে আসর উঠত মেতে মধুর কলরবে। সেসব কথাই বুকের মাঝে স্মৃতি হয়ে বাজে, মা শুধু নেই কাছে গো, মা শুধু নাই কাছে, মা শুধু নাই কাছে গো, মা শুধু নাই কাছে। আমার মায়ের পানের বাটা আজও পড়ে আছে, যেমন ছিল তেমন আছে, মা শুধু নাই কাছে গো, মা শুধু নাই কাছে, মা শুধু নাই কাছে গো, মা শুধু নাই কাছে, মা শুধু নাই কাছে গো, মা শুধু নাই কাছে। ধন্যবাদ সবাইকে।